আমার মতো রামেন লাভার কে কে আছেন? আমার তো এক বাটি রামেন হলে আর কিছুরই প্রয়োজন হয় না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dream Cooking Theater এ স্বাগত জানাচ্ছি। আজ আপনাদেরকে খুব সিম্পলভাবে কোরিয়ান স্পাইসি রামেন তৈরি করে দেখাবো। খুবই সিম্পলভাবে তৈরি করেছি। বাড়িতে থাকা টুকটাক জিনিস দিয়ে রেস্টুরেন্টের স্বাদে সিম্পল এই রামেনটা বানিয়েছি। এই রামেনটা সিম্পল হলেও খেতে এত মজা হয় যে আপনি 3-4 বেলায় এই রামেনটা খেতে পারবেন। তো প্রথমে আমি একটা মুরগির বুকের মাংসের অর্ধেকটা নিয়েছি, তার মধ্যে দিয়েছি গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়ো অল্প দিয়েছি, লবণ অল্প পরিমাণে দিয়েছি। তারপর দিচ্ছি সামান্য একটু আদা বাটা, সামান্য একটু রসুন বাটা, 1 চা চামচ সয়া সস, আর দিচ্ছি ম্যাগি সস 1 চা চামচের মতো। আপনাদের কাছে যদি ম্যাগি সস না থাকে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে আমি মিক্সড করে নিচ্ছি, আর মিক্সড করে নিয়ে 10 থেকে 15 মিনিট ঢেকে রেখে দিচ্ছি যাতে খুব ভালোভাবে মাংসটা ম্যারিনেট হতে পারে আর মশলাটাও ঢুকে যেতে পারে। তো এই দিকে আমি সসেস কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি সসেস না থাকে না দিলেও চলবে, জাস্ট চিকেন দিয়ে আপনারা করে নিতে পারেন। তো আমার কাছে যেহেতু সসেসটা ছিল তাই আমি সসেসগুলোকে যেরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এইদিকে আমি দুটো সবজি নিয়েছি, গাজর আর বিনস নিয়েছি, যেটা খুবই অ্যাভেলেবেল। তো সব কিছু একসাথে করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়েছি গাজর, যেগুলো আমি চিকন চিকন করে কেটে নিয়েছি, সেগুলো 1 চিমটি লবণ দিয়ে গাজরটাকে হালকা করে ভেজে নিয়েছি। তো আপনারা চাইলে ভেজেও নিতে পারেন, আবার চাইলে নাও নিতে পারেন, কিন্তু ভেজে নিলে খেতে ভালো লাগে। তারপরে এর মধ্যে আমি বিনসগুলো দিয়ে দিলাম। এখানেও সামান্য একটু লবণ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। জাস্ট একটু নরম হলেই তুলে নিতে হবে। আপনারা বিনসের পরিবর্তে অন্য কোনো সবজিও এখানে অ্যাড করতে পারেন, আপনারা চাইলে মাশরুমও অ্যাড করতে পারেন। তবে এগুলো যেহেতু অ্যাভেলেবেল তাই আমি এটা ইউজ করেছি। এখন এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা 10 মিনিট 15 মিনিট যদি ম্যারিনেট করেন তাহলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। চিকেনটাকে আমি এখন ঢেকে 5 মিনিটের মতো সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণ এপিট ওপিট করে ভেজে নিয়েছি। চিকেনের যে এক্সট্রা রসটা ছিল সেটা কিন্তু শুষে গেছে। তো আমি 5 মিনিট করে করে চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি, মানে ভালো করে রান্না করে নিয়েছি। তো এপিট ওপিট করে আমি দুপাশে ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দরভাবে চিকেনটা রান্না করে নিয়ে চিকেনটাকে নামিয়ে নিব। চিকেনটা অলরেডি কুকড হয়ে গিয়েছে। দেখেন চিকেনটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো চিকেনটাকে খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। চিকেনটা আপনি 15 মিনিটের মতো রান্না করে নেবেন যাতে খুব ভালোভাবে রান্না হয়। তো আমি নামিয়ে নিয়েছি। আর ওই প্যানের মধ্যে আমি সসেসগুলো দিয়ে দিয়েছি, যেগুলো কেটে রেখেছিলাম। সসেসগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি, এতে করে সসেসের ফ্লেভারটা ভালো লাগে। তো কিছুক্ষণ ভাজবো, খুব বেশি না, জাস্ট 1-2 মিনিট ভেজে নেওয়ার পর আমি সসেসগুলোকে তুলে নিয়েছি। চুলায় আমি একটু ডিপ প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য একটু তেল দিলাম, খুব বেশি তেল দেওয়া যাবে না। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি 2 চা চামচের মতো রসুন কুচি দিয়ে দিলাম। আর রসুন কুচিটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। যখন এরকম হালকা একটু বাদামি কালার হবে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পুরো 2 চা চামচের মতো চিলি ফ্লেক্স। আপনারা যদি ঝালটা কম খেতে চান তাহলে চিলি ফ্লেক্সের পরিমাণটা কম দিবেন। এখন আমি এর মধ্যে পুরো 4 কাপ পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। তো চিলি ফ্লেক্স হচ্ছে আপনার ইচ্ছা মতো দিবেন, কারণ আমার কাছে একটু স্পাইসি খেতে ভালো লাগে তাই আমি চিলি ফ্লেক্সটা একটু বেশি দিয়েছি। 1 চা চামচের মতো সয়া সস আর 1 চা চামচ দিয়েছি ম্যাগি সস। ম্যাগি সস না থাকলে না দিলেও চলবে। গোলমরিচের গুঁড়ো আধা চা চামচ দিয়েছি। তারপর দিচ্ছি টমেটো সস। এখানে আমি টমেটো সস দিয়েছি 2 চা চামচ পরিমাণে। এখন এই সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি আর খুব ভালো করে বলক তুলে জাল করে নিচ্ছি। তার আগে যে গাজরটা আমরা ভেজে রেখেছিলাম তার থেকে কিছুটা গাজর আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিব সসেস। এখান থেকে আমি ছোট ছোট যে টুকরোগুলো ছিল সসেসের সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা ভাজা চিকেনটা ছোটো ছোটো টুকরো করে এখানে দিতে পারেন, তাছাড়া আপনারা চিকেন কিউব ইউজ করতে পারেন। এই সসেসগুলো দিলে ব্রথের ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তো খুব ভালো করে আমি জাল করছি, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে আমি দিচ্ছি ভিনেগার, আমি এটা 2 চা চামচ দিয়েছি। এরপর আমি এখানে নুডলসের যে কোরিয়ান রামেনটা রয়েছে সেটা ইউজ করছি। তো আমি এখানে 1 প্যাকেট নুডলসের মশলা ইউজ করব, 2 প্যাকেট ইউজ করব না, জাস্ট 1 প্যাকেট মশলা এখানে ইউজ করছি। আর 2 প্যাক নুডলস দিয়ে দিচ্ছি। নুডলসের যে কোরিয়ান রামেনটা একটু মোটা হয়ে থাকে, খেতে ভালো লাগে। আপনারা যে কোনো ইনস্ট্যান্ট নুডলস দিয়েই করতে পারেন। আর এই নুডলসের মশলার প্যাকটা আমি ইউজ করছি না, যেহেতু এখানে সস সস দেওয়া হয়েছে, ফ্লেভারটা কিন্তু একটু অন্যরকম লাগবে। বেশি পরিমাণে নুডলসের মশলা ইউজ করলে ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে। এখন নুডলসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এখন একটু পরপর নেড়ে দিব যাতে নুডলসটা পুরোপুরি খুলে যেয়ে সমানভাবে সিদ্ধ হতে পারে।
আমরা
যেভাবে নুডলস সিদ্ধ করি ঠিক সেভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি একটু লবণ দিচ্ছি, আপনারা অবশ্যই এই পর্যায়ে লবণটা চেক করে দেখবেন, প্রয়োজন হলে লবণ অ্যাড করে নেবেন। আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, যেমনটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। নুডলস অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেলবো। তো আমার কাছে রামেনের ব্রথটা খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি ঝোলের পরিমাণটা বেশি রেখেছি। তো এখন সার্ভ করছি, গরম গরম রামেন সার্ভ করছি, কারণ এই রামেন সার্ভ করার টেকনিকে তো রামেন খাওয়ার ইন্টারেস্টটা বেশি বেড়ে যায়, তাই না? তো এই রামেন আপনারা দুজন একদম ভরপেট খেতে পারবেন। তো আমি বিনসটা সাজিয়ে দিলাম, ভেজে রাখা গাজরটাও সাজিয়ে দিলাম, তারপর আমি ভেজে রাখা সসেসগুলো সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। বেসিক্যালি রেস্টুরেন্টে যেভাবে সাজানো হয় সেভাবেই সাজিয়ে দিচ্ছি। ডিম দিয়ে দিলাম, তারপর যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম সেটা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। এরপর মাঝে একটু ধনেপাতা দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। উপর দিয়ে একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি। তো তৈরি হয়ে গেল দারুণ মজার কোরিয়ান স্পাইসি রামেন। আমি তো রামেন লাভার, রামেন আমি 3 বেলায় খেতে পারবো, তাই আমি বাড়িতে খুব সিম্পলভাবে রেস্টুরেন্টের স্বাদে রামেন বানিয়ে থাকি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না।
আর।
আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।